আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সাদাকাল্লাহুল মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল আমিনুল মাতিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ব্রাদারানে ইসলাম, যাবতীয় তারিফ, গুণগান, প্রশংসা সেই আল্লাহর, যিনি এক অদ্বিতীয়, পরে পরে পয়গম্বরে আজম সৈয়দুল মুরসালিন আনিসুল গারিবিন রহমাতুল্লিল আলামিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে কোটি কোটি বার শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক। আসুন একবার আমরা সকলেই মিলে সুরে সুর মিলিয়ে ভক্তি ভরে প্রাণ খুলে নবীকে হাজির ও নাজির মনে করে গুম্বাদে খাজরার দিকে লও লাগিয়ে দরুদের নাজরানা পেশ করি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লানা মুহাম্মদ। মোরা দরুদ সালাম, মোরা দরুদ সালাম পড়ি নবী তোমার চরণে। মোরা দরুদ সালাম, মোরা দরুদ সালাম পড়ি নবী তোমার চরণে। কঠিন দিনে জায়গা দিও তোমার চরণে। বলুন সুবহানাল্লাহ। মানে কিয়ামতের দিনে। মোরা দরুদ সালাম, মোরা দরুদ সালাম পড়ি নবী তোমার চরণে। কঠিন দিনে জায়গা দিও তোমার চরণে, কঠিন দিনে জায়গা দিও তোমার চরণে।
সেই মরণের কথা শুনলে পাই বুকে ব্যথা, সেই মরণের কথা শুনলে পাই বুকে ব্যথা, ওহুদ পাহাড় চাপবে যেন বুকেতে সেথা। মৃত্যুর সময়টা বয়ান করছেন। ওহুদ পাহাড় চাপবে যেন বুকেতে সেথা, তোমায় দেখা পেলে ইয়া রাসূলুল্লাহ, তোমায় দেখা পেলে ভয় রবে না আমার মরণে, তোমায় দেখা পেলে ভয় রবে না আমার মরণে, কঠিন দিনে জায়গা দিও নবী তোমার চরণে। মোরা দরুদ সালাম, মোরা দরুদ সালাম পড়ি নবী তোমার স্মরণে, কঠিন দিনে জায়গা দিও তোমার চরণে। সেই হিসাবে কবরে নিবে এমন করে, সেই হিসাব কবরে নিবে এমন করে, আল্লাহ রসুলকে বা বলতে হবে গো মরে। সে যেন সেই দিনেতে, যেন সেই দিনেতে তোমার নাম থাকে স্মরণে, যেন সেই দিনেতে তোমার নাম থাকে স্মরণে, কঠিন দিনে জায়গা দিও নবী তোমার চরণে। মোরা দরুদ সালাম, মোরা দরুদ সালাম পড়ি নবী তোমার স্মরণে, কঠিন দিনে জায়গা দিও নবী তোমার চরণে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জা ফিল হাদিস, হাদিস শরীফের মধ্যে এসে, লা সালাতা লিমান লাম ইউসাল্লি আলাইয়া, লা সালাতা লিমান লাম ইউসাল্লি আলাইয়া, সেই ব্যক্তির নামাজ হলো না যে ব্যক্তি আমার ওপরে দরুদ পড়ল না। বলুন সুবহানাল্লাহ। এখানে নামাজ হলো না বলতে মোকাম্মাল পরিপূর্ণ হলো না।
নামাজের মধ্যেও নবীর ওপরে দরুদ পড়তে হয়, সালাম পড়তে হয়। আল্লাহু আকবার। সালাম নবীর ওপরে পড়া নামাজের মধ্যে ওয়াজিব রয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার এখানেও হিকমত রয়েছে। আলামে খেয়াল, স্বপ্নের জগতে, খেয়ালের জগতে আমি প্রশ্ন করলাম, আল্লাহ, তুমি তোমার নবীর উপরে দরুদ পড়াটা নামাজের মধ্যে কেন আবার ওয়াজিব করেছো? মানে এটা খেয়ালের দুনিয়া বলছি, আল্লাহর তরফ থেকে আওয়াজ আসবে খেয়ালের মধ্যে যে আমার বান্দা, এমন পৃথিবীর পরে শেষের দিকে এমন লোক আসবে যারা আমার নবীর উপরে দরুদ সালাম নিয়ে ঝগড়া বিবাদ করবে। সুবহানাল্লাহ। আমি যদি নামাজ আরম্ভ করলাম, নিয়াত করলাম, আল্লাহু আকবার বলে নিয়াত করলাম, সূরা ফাতিহা আরম্ভ করেছি। সূরা ফাতিহা পড়তে পড়তে দেখছি যে আমার আগের দিক থেকে আমার আব্বা জান চলে আসছেন। তো নামাজ অবস্থায় যদি আব্বাকে মনে করে, যিনি আমাকে জন্ম দিয়েছেন, আসসালামু আলাইকুম, যদি আব্বাকে দেখে সালাম দিয়ে দিই, নামাজ আমার কান ধরে বলবে, এই নামাজি, তুমি নামাজ পড়ছো, নামাজের মধ্যে নিজের আব্বাকে সালাম দিলে নামাজ ভঙ্গ হয়ে যায়। আবার নামাজ আরম্ভ করলাম। নামাজ যখন আবার আরম্ভ করলাম, দেখি সূরা আরম্ভ করেছি, নামাজের মধ্যে রয়েছি, নামাজের মধ্যে থেকেই আবার দেখছি আগের দিক থেকে ওস্তাদ, আমার শিক্ষক চলে আসছেন। আব্বা তো জন্ম দিয়েছেন, কিন্তু আমার শিক্ষা জগতের একজন আব্বা যিনি ওস্তাদ হলেন, ইনার সম্মান রুতবা বেশি আছে। যাক, হয়তো ইনাকে সালাম করলে হয়তো নামাজটা ভঙ্গ হবে না। আবার সালাম যখন করলাম, নামাজ আবার কান ধরে বলবে নামাজির, এই নামাজি, তোমার আব্বাকে যে মতো সালাম করলে নামাজ ভঙ্গ হয়ে যায়, ওস্তাদকে সালাম করলেও নামাজ ভঙ্গ হয়ে যায়। আবার নামাজ আরম্ভ করলাম। নামাজ যখন আরম্ভ করেছি, এবার কিন্তু মনে মনে খেয়াল করছি, দেখি আব্বাকে সালাম দেওয়া গেল না, ওস্তাদকে সালাম দেওয়া গেল না। এবার দেখছি পীর সাহেব চলে আসছেন। আর পীর সাহেবকে দেখে নামাজ অবস্থায় আসসালামু আলাইকুম, আবার নামাজির কান ধরে বলবে, এই নামাজি, নামাজের মধ্যে তোমার পীরকে সালাম করলেও নামাজ ভঙ্গ হয়ে যাবে।
আবার জিজ্ঞাসা করি, নামাজ তোমার মধ্যে কি কাউকে সালাম দেওয়া জায়েজ আছে? নামাজ তখন বলবে, এই নামাজি, সালাম দেওয়া জায়েজের কথা বলছো, যদি তুমি নামাজ অবস্থায় তোমার আব্বাকে সালাম করো নামাজ ভঙ্গ হবে, ওস্তাদকে সালাম করো নামাজ ভঙ্গ হবে, পীরকে সালাম করো নামাজ ভঙ্গ হবে, নবীকে সালাম না করলে নামাজ পরিপূর্ণ হবে না। সুবহানাল্লাহ। আত্তাহিয়াত পড়ি না, আত্তাহিয়াত পড়তে গিয়ে বলি আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী, এই নবী তোমাকে সালাম। নামাজ আল্লাহর জন্য, কিন্তু ওখানেও নবীকে সালাম দেওয়া আছে। সুবহানাল্লাহ। আর একটা মশলা মনে পড়ে গেল, এখানে একটু পয়েন্টও আছে, নোক্তার কথা আছে। চার রাকাতের যদি আমি নিয়াত করি, চার রাকাতের পরে মানে চার রাকাত নিয়াত করলাম, দুই রাকাত পড়ার পরে কিন্তু আত্তাহিয়াত পড়েই তাড়াতাড়ি উঠতে হয়, মানে আত্তাহিয়াত পড়ার পরে লেট করা চলবে না। যদি কোনো কারণবশত ভুলবশত সুবহানাল্লাহ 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 তিন তাসবিহ পড়ার সময় অতিক্রম করা সময়টা যদি আপনি বসেই থাকেন অন্য খেয়ালে, সাজদা সহ ওয়াজিব হয়ে যাবে। আবার দুই রাকাতে বসেছি, কিন্তু মনে হচ্ছে যে কি চার রাকাত পড়লাম, এবার চার রাকাত পড়া, চার রাকাত মনে করে আত্তাহিয়াত শেষ হয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলা, আর আমার মনে চলে এসছে, আর যদি দাঁড়িয়ে যাই সাজদা সহ করতে হবে না। আর যদি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ যদি বলে দেন তাহলে সাজদা সহ ওয়াজিব, মানে চার রাকাত পরিপূর্ণ করার পরে সহ সাজদা তোমাকে করতে হবে। এটা হচ্ছে ইমামে আজম রহমাতুল্লাহ তাআলা আলাইহির মসলা। এটাই ইমামে শাফি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তেনার মতে কিন্তু এটা নয়। তেনার মতে যদি ভুলবশত দরুদ শরীফ পড়েই দেয় তাহলে সাজদা সাহু ওয়াজিব হবে না। এবার ইমামে শাফি মনে করছেন যে দুরুদ শরীফ পড়তে গিয়ে ইমামে আজম সাজদা সাহুকে বলেছেন, আল্লাহু আকবার। এটার ও বুঝতে চাইছেন যে কেন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে স্বপ্নে যোগে সাক্ষাৎ হচ্ছে ইমামে আজমের, আর ইমামে আজমকে নবী জিজ্ঞাসা করছেন যে আচ্ছা আমার ওপরে দরুদ পড়াতে তুমি সাজদা সহ ওয়াজিব করেছো? হ্যাঁ হুজুর। কেন?
তো ইমামে আজম কত সুন্দর জবাব দিচ্ছেন আদব সহকারে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে দরুদ পড়ার জন্য আমি সাজদা সাহু ওয়াজিব করিনি, আপনার উপরে দরুদ পড়ার জন্য নয়। কারণটা হচ্ছে ওই দুই রাকাতের সময় আপনার ওপরে দরুদ শরীফ পড়েছে যে ব্যক্তি, জেনে শুনে নয়, ভুল করে পড়েছে, এই ভুলের সাইজ তার কারণে সাজদা সাহু করেছি। বলুন না সুবহানাল্লাহ। নোক্তা যদি বুঝতে পেরে থাকেন তো, মানে দরুদ পড়ার জন্য নয়, ভুলের কারণে। ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে মহাব্বতের সহিত দরুদ ও সালাম পাঠ করবে, ভুলে পাঠ করবে? ইমামে শাফির মত হলো যে তিনি সাজদা সাহু ওয়াজিব করলেন না। ইনি বলতে চাচ্ছেন যে ভুলেই হোক দরুদ তো হলো। বুঝছেন কথাটা? মানে ভুলেই পড়েছে কিন্তু নবীর উপরে দরুদই তো পড়েছে, তো যার কারণে ওনার মতে সাজদা সাহু ওয়াজিব নয়। আল্লাহু আকবার। কত ইনাদের প্রেম ভালোবাসা, দুটাই কিন্তু নিজের নিজের জায়গাতে সঠিক জায়গায়, মানে কোনটাকেই আপনি ভুল বলতে পারবেন না। যে ইমামের যারা মান্যকারী তার অনুযায়ী মাসলা অনুযায়ী তাকে চলতে হবে। তো আল্লাহর পবিত্র গ্রন্থ কোরআনুল মাজিদ হইতে আয়াত আজকে পাঠ করেছি। ওয়ামা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। মানে পৃথিবীর মধ্যে যত প্রকার জানদার রয়েছে, জন্তু রয়েছে, সমস্ত জীব জন্তুর রিজক, আহার, খাদ্য আল্লাহ নিজের জিম্মায় নিয়েছেন। বলুন সুবহান। সবাইকে আল্লাহ রিজক দেবেন, রোজি দেবেন, এটা আল্লাহ নিজের জিম্মাতে নিয়েছেন। যেভাবে হোক মাছকে নিজের জলের মধ্যে আর মানুষকে তার ওপরে অনেক কত মখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন, সকল মখলুকাতের নিকটে আল্লাহ রাব্বুল আলামিন রিজক পাঠাবেন অবশ্যই, কিন্তু এখানে আল্লাহর ওপরেই ভরসা করতে হবে। মাই ইয়াতাওয়াক্কালু আলাল্লাহি, মাই ইয়াতাওয়াক্কালু আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর উপরে ভরসা করবে তার জন্য আল্লাহ যথেষ্ট, তার জন্য আল্লাহর যথেষ্ট। কেউ তো হয়তো মানে ভরসা করে, ভরসাকারী কয়েক প্রকার। একজন হচ্ছে তাওয়াক্কুল আলাল খালক, কেউ মখলুকের উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে যে এই মাখলুকটার মাধ্যমেই আমি রিস্ক পাবো। ওয়া তাওয়াক্কুল আলাল মাল, কেউ ধন সম্পদের উপরে ভরসা করে, আমার যতদিন ধন সম্পদ আছে আমার কোনো অসুবিধা নাই। ওয়া তাওয়াক্কুল আলান নাফস, কেউ নিজের নাফসের উপরে, মানে আমার শরীর যত সুস্থ আছে আমার কোনো অসুবিধা নাই। আর তাওয়াক্কুল আলার রব, আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, এটাই কিন্তু সবচাইতে উন্নত মান। মাখলুকের উপরে ভরসা করতে হবে না, কোনো মালের উপরে নয়, নিজের জানের উপরে নয়, আল্লাহর উপরে ভরসা করো, সবটাই এদিক সাইডটা ঠিক হয়ে যাবে। আল্লাহু আকবার। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার উপরেই ভরসা করতে হবে, আল্লাহ বাদ দিয়ে কারো উপরে নয়। যে আল্লাহর উপরে সম্পূর্ণ ভরসা করবে তার জন্য আল্লাহ যথেষ্ট রয়েছে। রোয়া ইমাম জাহিদ, ইমামে জাহিদ একজন ব্যক্তি, তিনার থেকে বর্ণিত, আরাদা আই ইয়াতাকাইয়ানা ইয়াকিনান ফির রিজক। উনি তো জানতেন যে আল্লাহ রিজক দিচ্ছেন, কিন্তু যেন ইয়াকিন একবারে পূর্ণ ভরসা হয়ে যায়, সেটার উপরে কিন্তু উনি একটা তাজারবা করতে লাগলেন, পরীক্ষা করতে লাগলেন। একিন আল্লাহ দিচ্ছেন, কিন্তু একিনটাকে নিয়ে আসার জন্য কি আল্লাহ কিভাবে আমাকে রোজি দেয়। ফাখারাজা ইলা বারিয়াতিন ওয়া কাসাদা জাবালান, তিনি কিন্তু নিজের শহর থেকে বেরিয়ে একটা পর্বতের দিকে যাচ্ছেন। উনি মনে করছেন আল্লাহ তো রিজক দিচ্ছেন, আমি নিজের হাত দ্বারা কামাচ্ছি, যাচ্ছি, পরিশ্রম করছি, যার ফলে আল্লাহ আমাকে রিজক দিচ্ছেন। যদি আমি পরিশ্রম না করি, হাত দিয়ে মুখে উঠিয়ে না খাই, মানুষের গ্রামে না থাকি, জঙ্গলে চলে যাব, একা থাকবো, দেখি আল্লাহ আমাকে কিভাবে রিজক দেয়। উনি কিন্তু জঙ্গল ছেড়ে দিয়ে, গ্রাম ছেড়ে দিয়ে জঙ্গলে একটা পাহাড়ের গুহায় গিয়ে আশ্রয় নিচ্ছেন, যেখানে কোনো লোক নেই। লোক থাকলেই তো বলবে যে ভাই খেয়ে নাও, তো আমি কিভাবে আল্লাহ আমাকে খাওয়ান। বসে আছেন। একদিন পার হলো, দুই দিন পার হলো, তিন দিন যখন পার হতে যাচ্ছে, এক নির্জন স্থানে একটা পাহাড়ের গর্তে এভাবে চুপচাপ বসে আছে। কোনো লোক গেলে তাকে আওয়াজ দেবে না, খাদ্য তার নিকটে চাইবে না। তো আল্লাহ কিভাবে খাওয়াচ্ছেন দেখুন, ওই পাহাড়ের পার্শ্বে দিয়ে একটা রাস্তা ছিল, যে রাস্তা দিয়ে মুসাফিরগণ, তেজারাতকারীগণ, ব্যবসাকারীগণ যাতায়াত করতেন। তো কয়েকদিনের সফর হতো, আগের সফর তো উট দিয়ে, উটের মাধ্যমে সাওয়ারিতে সাওয়ার হয়ে যেতেন। কিছু নিকটে হতে গেলে একদিন দুই দিনকার রাস্তা হয়তো পায়ে হেঁটেই যেতেন। ঠিক কয়েকজন মুসাফির সেই পাহাড়ের কাছ দিয়ে যেতে যেতে আর ওই রাস্তায় গিয়েছেন, তো হঠাৎ আসমান থেকে বৃষ্টি। আসমান থেকে বৃষ্টি হলে আমরা কি করি? কোনো কোথাও জায়গায় আশ্রয় নিই যেখানে পানি পড়বে না। তো সবাই গিয়ে ওইখানে আশ্রয় নিল যেখানে ওই লোকটা বসে আছে। তো বলছে যে কি কিছু দূর গিয়ে নাস্তা করতাম, খাদ্য খেতাম, তো এখানে খাবারগুলো খেয়ে নিই। তো আমরাও যদি কোথাও খাবার খেতে লাগি আর একটা লোক যদি বসে থাকে তো বলবো না যে আসেন ভাই খেয়ে নেন। তো ওই লোকটা বসে আছে ওখানে, বসে থাকার পরে বলছে যে লোকটাকে দাও, লোকটাকেও দাও, ও লোকটাও খাবে। তো লোকটাকে খাবার দিচ্ছে, তো খান, ওই লোকটা কিন্তু খাচ্ছে না, মানে কথাই বলবে না। তো একটা লোক বলছে যে কি এই বড় ঘরের লোক হবে, কোনো রাগ গোসা করে হয়তো চলে এসছে, তো হয়তো এই বাসি খাবার খায় না, আমাদের খাবার তো আগের ছিল, যাক নতুন করে টাটকা তৈরি করো। টাটকা তৈরি করার পরে আবার তার সামনে দিচ্ছে, বলছে খাও, বলছে না, কিন্তু দেখছে যে কিভাবে আল্লাহ খাওয়ান। তো একটা লোক বলছে যে কি ও হো বৃষ্টির কারণে হয়তো ঠান্ডা লেগেছে, তো আগুনের হাতে স্যাঁক দিয়ে তার কানপাটিতে স্যাঁক দাও, হয়তো তার ঠান্ডাটা ছুটবে। স্যাঁক দিচ্ছে, আবার বলছে খান, আর খাচ্ছে না, কথাও বলছে না যে খাবো কি খাবো না। আর একজন বলছে কি ই করো, হয়তো মুখটাতে মানে দাঁতি লাগার মতো চেপে গেছে মনে হয় ঠান্ডায়। তো একজন মিলে দুজন মিলে হাতটাকে ওর মুখটাকে ফাড়ো, ফাড়ার পরে রুটির কিংবা খাদ্যের লোকমা তার মুখে দাও। যেমনি দুজন মিলে ফাড়তে লেগেছে তখন কিন্তু ইনি হাসতে লেগেছেন। আর হাসছেন যখন, তখন ওরা রাগান্বিত হয়ে বলছে যে আমরা এত পরেশান আপনার জন্য, আপনি হাসছেন। বলছে ভাই শোনো, আমার একটা পরীক্ষার জন্য হাসছি, আজকে পুরা একিন ভরসা হলো যে আল্লাহ সবাইকে রিস্ক দেবেন। আমি ইচ্ছা করেছিলাম যে গ্রামে থাকবো না, কেউ খেতে বলবে, আমি পর্বতের এই গুহায় আশ্রয় নিয়েছি, হাত কেউ আমি লাগাইনি যে হাত দিয়েও হাতেরও সাহায্যতে খাবো না, দেখি আল্লাহ আমাকে কি মতো খাওয়ান। তো বুঝে গেলাম আল্লাহ সবাইকে রোজি দেবেন আর ঠিক সময় মতো দেবেন, এবং আল্লাহ যেভাবে হোক ওই আল্লাহকে রিজকের মাধ্যমে বাঁচাবেন। আল্লাহু আকবার। কিভাবে রোজিটা দিলেন? আর একটা শোনাই কিভাবে রোজি দিচ্ছেন। হাজরাতে ইব্রাহিম বিন আদহাম, এনার নাম মাশহুর আছে, শুনেছেন। ইব্রাহিম বিন আদহাম ইনি তওবা করেছিলেন পূর্বের কাছ থেকে। কি কারণে তিনি তওবা করে দিয়ে সঠিক রাস্তায় এসেছিলেন? তার তওবার কারণ হচ্ছে আন্নাহু কানা ইয়াউমান মিনাল আইয়াম খারাজা ইলা সাইদ, একদিন শিকারের জন্য ইনি বের হয়েছেন। শিকারের জন্য বের হওয়ার পরে ফানাজালা মানজিলান, তো একটা জায়গায় তিনি আশ্রয় নিলেন। আশ্রয় নেওয়ার পরে ওয়াবাসাতা সুফরা লিয়াকুলা তাম, এবং তিনি দাস্তারখানটা বিছালেন খাদ্য খাওয়ার জন্য।
খাদ্য খাওয়ার জন্য যেমনই বিছিয়েছেন, রুটিগুলোকে টুকরো করে দাস্তারখানে রেখেছেন, হঠাৎ একটা কাক এসে ওর একটা টুকরো নিয়ে আর মারলো উড়ান। এ তখন রুটিটাকে বেঁধে দিয়ে, দেখি কাক আমার রুটিটা নিয়ে ভেগে গেল, তো নিজের সাওয়ারিতে চেপে একবারে কাকের পিছে ছুটলো। কাকটা যায় কোন দিকে? এবার দেখছে এই পাহাড়ের দিকে গেছে। উনি কিন্তু পাহাড়ের উপরে নিজের সাওয়ারিকে উঠাচ্ছেন। উঠানোর পরে এবার দূর থেকে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওই কাকটা বসে আছে। ইনি নিকটে যখন গেলেন, তখন দেখছেন কি, একটা লোক হাত পা বাঁধা, চিত হয়ে পড়ে আছে। কাকটা তার সিনার ওপরে চেপে রুটিগুলোকে চোঁচ দিয়ে টুকরো টুকরো করে ওই লোকটার মুখে দিচ্ছে আর ওই লোকটা খাচ্ছে। ইব্রাহিম বিন আদহাম তিনি ওখানে যাচ্ছেন, তো কাকটা তখন উড়ে যাচ্ছে। বলার পর ওই লোকটাকে বলছে, এখানে কেন? বলছে, হুজুর, আমার অবস্থা খুব খারাপ। কি হয়েছে তোমার, এখানে কেন? বলছে, আমি তেজারাতকারী ব্যবসায়ী, আমি যাচ্ছিলাম, ডাকুরা আমার সমস্ত মালকে ছিনিয়ে নিল। ছিনিয়ে নেওয়ার পরে আমাকে হত্যা করলো না, আমার হাত পা বেঁধে দিয়ে এখানে নিক্ষেপ করে তারা চলে গেছে। হাত পা বাঁধা বলে আমি এখান থেকে যেতেও পারছি না। কয়েকদিন যাবত আমি এখান থেকে এখানে শুয়ে শুয়ে আছি। আর এই যে কাকটা উড়ে গেল, এই কাকটা প্রতিদিন ঠিক সময়ে খাদ্য নিয়ে এসে আমার সিনায় বসে আমার মুখ করে খাওয়ায়। সুবহানাল্লাহ। যদি ওই কাকটা না খাওয়াতো, তাহলে আমি কখন মরে যেতাম, কারণ হাতও বাঁধা, পাও বাঁধা। আল্লাহ কিভাবে কাকে খাবার দেবেন, সমস্ত দায়িত্ব আল্লাহ নিয়েছেন। আর আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব জাতিকে শুধু আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এবাদতের, বলুন না সুবহানাল্লাহ, আরো একটু আওয়াজ করে সুবহানাল্লাহ। কিরকম আল্লাহ রুজি দেন। তাই আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, বান্দা, তোমাকে মানে চিন্তা করার নাই, তোমার রুজির দায়িত্ব আমি নিয়েছি। আজকের মতো এখান থেকে বক্তব্য ইতি টানি। আগামীতে আবার ইনশাআল্লাহ আগামী জুমাতে আবার বক্তব্য হবে।